যারা ছিলেন এনাদের বক্তব্য আমার জানা হতো একশো জনের উপরে মুস্তাহিদ এবং হাফিজুল হাদিস তবকার বড় বড় ইমাম ওনারা এই মেলাদের এবং ক্যাম্পকে মুস্তাহ প্রচলিত মিলাদকে মুস্তাহ হাসান মুস্তাহ বলছে আর মূল মিলাদ তো শূন্য মূল যে মিলাদের তাজকেরা এটা তো শূন্য এটা তো শূন্য কিন্তু প্রচলিত মিলাদকে ইমাম ইবন হাজার আসকালানি রহমতুল্লাহ ইমাম সিদ্দিক হুসেন একশো জনের উপর ইমাম

এটা এটা বিরোধিতা করা মূলত হলো এই ফেতনার মূল কারণ যারা মিলাদ করে করবে যারা করে না করবে না পরস্পর পরস্পরের বিরোধিতা করলে তখন এটা ফিতনা হয় এগুলো আমার মিলাদ নিয়ে অভিনিয়ম রসুলকাল সাল্লু আলী সাল্লামের এই মূলামিয়া বিষয়টা

इमाम मुल्ला अली कारी रहमतुल्लाह

প্রকাশ করা হয়েছে তো সেই হিসাবে আমরা নবীজির ব্যাপারে বিশ্বাস হলো এটা যে মেসাল বে নজি নুরানি বাসার নুরের বাসার নবীজির বাসার ইয়াদকে আমরা স্বীকার করি নুরানিদ স্বীকার করি

বুসলামের নৌবদ এবং রিসানত যে বিষয়ে নুরফ দেওয়া হয়েছে অদদা গমিনার লাহে নুরুম ও পিতা এবং মবি

আমরা ওনাকে মেহরা নিশ্চয়ই এনাকে বসাইছি দেওয়াই ক্লাগে আলোচনা হলো আমাদের এখানে ঐক্যতা ছিল এলাকার মানুষের মাঝে যে সমস্ত বক্তাদের আলোচনার সময়কে আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হইতেছে আমরা এটা চাইনি আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হলো এই বিষয়ে আপনি আলোচনায় উঠে ধরবেন এই বিষয়ে তুলে ধরা হয়েছে কথা এখন প্রত্যেকটা বিষয় যদি আলোচনা করতে যান তো আলোচনা তো অনেক লম্বা হবে এখন ভাইজানকে যে উনি যে উত্তরটা দিতেছেন সে উত্তরগুলো হলো মানে ওইজানো উত্তরে কিন্তু যেটা বাহাসের মধ্যে خلاصা হবে তো আজ উপরে বকে দালাইর মধ্যে মুজমাদান হবে না যেমন অনেক র ন ন সরস সরম নর তৈনা মাটি এই বিষয়টি নিয়ে আপনারা قناه আমন্ত্রণ হবে

আর আলোচনার পিছনে আরো প্রশ্ন আসলে দেখা যায় অনেক লম্বা টাই যায় উনি মেহমান এখন আপনি যদি বলেন আপনাকে বা পরিবেশ বুঝাইতে গেলে ব্য নুরে যে সিনুছ আছেন তারে নুরের রতি বুঝতে হবে তারপরে নুরের জাতি বুঝতে হবে নুরের সেবাতি বুঝতে হবে এই চারটা সমন্বয় করে তখন আমার কি দেখি এটি স্পষ্ট হয় যেমন মালিক না আরেকটা বিষয় হলো এখন আমরা যদি আপনাদের প্রশ্ন করব যে রসুল গায়েব জানতেন কিনা এখন ডিবেটে প্রশ্ন ভাই জানেন এক প্রশ্ন আমি একটু আপনাকে তখন কিন্তু

জাতি এলমি আতাই এলমি জাতি আর এলমে আতি এলমে জাতি একটা বিশেষ জাতির জন্য এলমে আতাই বলতে কাকুর দেওয়া হয়েছে এখন এই প্রসঙ্গে অনেক প্রশ্ন হয়েছে যেখানে আলিমুল গায়েব বলতে এলমে জাতির আলিমুল গায়েব এলমে আতাই আলিমুল গায়েব এই বিষয়গুলো একটা আলোচনা করে এখন এলমে গায়েব যদি আতাই হয় তাহলে এলমে গায়েব আতাই হওয়ার পরে এটা এলমে গায়েবের সীমা থাকবে কিনা কোরানে কেদিম এর মধ্যে গায়ের খবর আছে এরকম গায়ে এলমে কোরানে কেনিম এলমে গায়ের অন্তর এলমে কোরাম এলমে গায়ের কিনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিমুল গায়েব আমরা এটা বলি রাসূল সাল্লাল্লাহু সাত সারা আরো কিন্তু আমরা কিন্তু আলিমুল গায়েব নবীকে বলি কথা আমরা বলি বিরুল গায়েব মানে মানে সময় কম সময়টা শান্তিতে আনার জন্য আমি সবাইকে এত কথা জযিয়ত বাড়াই এটা বাড়ানোর পরিবেচনা আর ওদিকে না যাই এখন কোরআনে কারীমের ইলমকে যদি ইলমে গায়েব বলা হয় তাহলে যারা কোরআনের কারীমের এলেমের বাহন তাহলে এই প্রশ্ন উত্তর কি আসবে তাহলে সব ওলামা কেরাম এলমে গায়ে জানেন ওলামা কেরামদের মাঝে আউলিয়া কেরামদের মাঝে যা হলে জামাত রাখি কাশ এলহাম কাশ এলহাম এটা কেয়ামত পর্যন্ত বহাল থাকবে কাশ এল এলহাম এটাই এলমে গায়েবের অন্তর্ভুক্ত কিনা বা যাদের ভিতরে এলমে কাশ এলহাম হয় তাদেরকে আলেম গায়েব বলা লাগে কিনা এখন যদি আলেমদেরকে আলেম গায়েব বলা হয় আউলিয়াদেরকে আলিমে গায়েব বলা হয় রসুলকে যদি আয় আলেমে গায়েব বলা হয় এলমে হাতিয়াক হিসেবে আল্লাহ ফালে ভকতদেরকে দেওয়া হয় তাহলে এখানে বিভেদ কোথায় হবে আর যদি এলমে গায়েব বলতে মানে জাতিটাকে বোঝানো হয় অবশ্যই এটা আলে সুনামা জামা আছে করিবন যে ভাইজন কাস্টমার মানে অনেক দূর ঠিক ক্লন্ত হয়ে আর পরামর্শ হিসেবে অনেকেই যেমন থানা বলছি সবাই বলছিলেন দেখুন কথা বলছি প্রসঙ্গে যে বিশৃঙ্খলা হইতে পারে বা কেউ পক্ষে কেউ বিপক্ষে মারতে বন্ধ করে আমাদের পক্ষে কি বলা হয়েছে মাহফিল বন্ধ চলবে না পুরা হাতে আলোচনা চলবে মানুষ পুরা হাতে আলোচনা চলবে মানুষের ইমান বৃদ্ধি হবে মাহফিল বন্ধ করার পরিকল্পনা যে কেউ করে আমরা তাদের বিরুদ্ধে যাবে মাহফিল বন্ধ কেন হবে আমাদের কথা হলো আমরা শান্তিপ্রিয় এলাকার মানুষ এই এলাকার মানুষ ধর্মকে খুব মহবত করে যার ধরুন বাইরে থেকে কিছু ক্ষেত্রে এসে

অবশ্যই আমাদের বিষয় আহলে আদিদের ব্যাপারে অবশ্যই কঠিন থেকে কঠিন পদক্ষেপ আমাদের থাকবে ভাইজন শুরুতে এসে একটা সুন্দর কথা বলছেন যে ওলামা এখানদের মহান মগজ মাফিক সেটা হলো যে এই একটা পরিবেশের মধ্যে যে সময় দুনিয়ার ক্ষেত না আমরা সেই ঐক্য আমরা নিজের মধ্যে বিভেদ দূরত্ব এটা এরকম পরিবেশ চাই না এইটা কিন্তু আমাদেরও চাওয়া ভাইজানের কাছে উনি মেহমান আমরা মেহমানের সম্মান ওনাকে রাখি এই এই মানে বিষয়টা আমাদেরও তামাম না এখন যে কারণে আমাদের এলাকার মধ্যে আজকে মসজিদ বিভক্তি হয় ঈদগাহ বিভক্তি হয় সমাজ বিভক্তি হয় বিয়ে সাদি বিভক্তি হয় এবং কাদা সুরাশ্রী যেমন সুন্দর একটা কথা বলছেন প্রত্যেকের সময় আমাদের মানে ছোটো ছোটো জুজিয়ার বিষয়গুলো নিয়ে এমন মতামত একজন আজকে কাফেরও বলতেছি আমরা অদ্দূর না যাই তো যে পরিবেশে যে আলোচনাগুলো কেন্দ্র করে আমাদের শান্ত পরিবেশের মধ্যে একটা অশান্তির আগুন জ্বলে ওঠে মসজিদের মধ্যে বিভক্তি হয় ঈদগার মধ্যে বিভক্তি হয় এই আলোচনাগুলোর ব্যাপারে আপনি আমার ভাই আমাদের এখন সবারই ভাই আপনি একজন যোগ্য আলেন আমরা আপনাকে কুড়িগ্রাম জেলার সমস্ত ওলাম এক আমাদের পক্ষ থেকে মেহমান হিসাবে যথাযোগ্য সম্মান প্রদান প্রদান করি আপনার কাছে একটা অনুরোধ থাকবে আপনার আলোচনাটা এই ঢ্যাসে হবে যে আলোচনার পরিপ্রেক্ষিতে প্রথমে বলা হয়েছে যে আমাদের মধ্যে ঐক্যের বন্ধন ওত পেতে থাকে বিভক্তি হয় এরকম আলোচনা না করে অনুরোধ আপনার আমরা রোমুল যথাযথ মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ আমি এই ওই আজর ইসলাহ বলছেন আমি আল্লাহর হুকুমের মিত্ত মানুষকে জীবিত করতে পারি সাধারণ মানুষকে বুঝাইতে পারি না তাহলে বোঝা গেল আমি তো আমাকে জীবিত করার থেকেও সাধারণ মানুষকে বোঝানো তোমার কঠিন বলে আমি এখানে বুঝাই একরকম সাধারণ মানুষ আরেকটা বুঝে বাস মাতাল হয়ে যায় এখন মেয়ে আমার কথা বলে চলে যায় এবার দেখা যায় নিজেদের মধ্যে এলাকার মধ্যে অনেক বিভেদ শুরু হয়ে যায়

সবার কাছে বিষয়টা মেসেজ গেছে না ওসামা সাহেবের বক্তব্য সত্যি আমরা রাজনীতির স্বার্থে আমি আমার অবস্থান থেকে সবসময় চেষ্টা করি আমার আমাদের প্রতিরোধ করি সেক্ষেত্রে আমি তৌমিন আলি এগুলি আমি দেখি না কিছু বিষয় আছে ভাই জানো এরকম পরিবেশনা আমরা আরো খাস মধ্যে সেখানে বসে আলোচনা যেমন এলমে করি ব্যাপারে আমি যদি শুনলাম হুজুরের সাথে আমি মিনিট কথা দেখা যায় হুজুরের যেই আমিও সেই মানে এলমে গায়ব আমরা তো গাইবে যে আতিলে ভাগ এটা তো আমরা দাবি করি না আমরা বলি গায়েবে আতাই যেটা এটা নবীজিকে আল্লাহ তালা দান করছে এবং নবীজিকে আদিমুল গায়েব না আমরা বলি মুক্তি গাইবের সংবাদদাতা দেখা যাচ্ছে আমাদের মতো দূরত্ব কিন্তু তেমন কিছুই না দূরত্বটা হলে একসাথে বসলেই শেষ একটা বিষয়ে জানতে খুব ইচ্ছা একটু আগে উনি বলছেন যে মিলাদ মূল মিলাদ মূল মিলাদ বলতে উনি কি বুঝাইছেন এটা আমাদের কাছে একটা মেসেজ চলে আসছে আর দ্বিতীয় নম্বর কথা হলো আপনার কয়েকটা আলোচনা পাওয়া যায় হেরে গেছে একটা আলোচনা আমার কাছে এখনো ভিডিও আছে

এই কথা আমার জিজ্ঞাসা করছি এটা কোন কিতাবে আছে আমি বলছিলাম চরমের কিতাবে আছে চরমের কিতাবের নাম বলে দিচ্ছি বাস ঝামলা শেষ হয়ে গেছে এটা তো ডিবেট না মারামারি ওনার সংঘাত না গেঞ্জাম না

আচ্ছা আমাদের ঠিক আছে ঠিক আছে মোবাহ এবং মুস্তা অনেকটা দরদারে আমাদের আঁকা বিরিয়ানদের মধ্যে অনেকে পড়ছেন কিন্তু একটা মহা জিনিসকে যদি কেউ আজিব মনে করে করে লাজিম মনে করে করে অবশ্যই এটা প্রতিরোধ করতে এটা বেদা আর যদি মোবা আবাদতকে মোবা বা মুস্তার বিষয়কে তার স্তরে কেউ করে এটা জরুরি মনে করে না করলে গুনা হবে না করলে ইমান নষ্ট হয়ে যাবে এইরকম আঁকিতে না বরঞ্চ এটা মুগার স্তরে শুধু মিলাদ কেন না আরও অন্যান্য আবাদত যে বিষয়গুলো মুগা দরজার আছে সেই আবাদতগুলো যদি মুগার দরজার থেকে আরো বাড়াইয়া কেউ আজিবাতের দরজা নিয়ে যায় লজুমের দরজা নিয়ে যায় তাহলে অবশ্যই এটা প্রতি করা দরকার এটা বেদান এবং শুধু বেদান এটা শক্ত বেদান আর যদি এটা মুগা মুস্তাহ মুস্তাহসান এই দরজায় যদি থাকে তাহলে এটা অনেকে যেন করছে না আগের ওলামায় করতেন সেই হিসাবে কেউ যদি করে করতে পারে এটা আমাদের ওলামায় আমিও একমত

আপনি না বললো বাকি বললেন আমরাই জোরদার হুজুর যদি বলতেন যে প্রচলিত মিলা এটা করতে হবে এটা না করলে মানে পূর্ণতা হবে না এটা আমরা এটা জরুরি মনে করি যেটা করতে হবে এটা মুসলমানের সান এটা ইসলামের একটা আবাদতের অঙ্গ করে প্রমাণিত এটা না করলে গোনা হবে এই কথা যদি উনি বলতেন তাহলে আমরা ওনাকে সাথে ধরতাম যেহেতু উনি প্রথমে কথাটা হালকা করেছেন কোথায়

শায়েদ হোসেন আব্দুল্লাহ খান সাহেব আছেন কি সাহেব ওনার আমাদের এর মধ্যে কোনো ডিমত নেই আমাদের মধ্যে মূলত কোনো ডিমত নাই আমাদের মধ্যে কোনো ডিমত নাই ওই পাবলিক কিছু আওয়ামের কারণে barkeও এদিকে बराबरी পড়ে ওইদিকে बराबरीও এই মধ্যে ডিমত নেই এটা সত্য না মানে